আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আসলাম আমার একজন প্রাণপ্রিয় ভাইয়ের সঙ্গে দেখা হলো। মাশাআল্লাহ, উনি থাকে বরপেটা ডিস্ট্রিক্টে। মাশাআল্লাহ, উনি আজকে মানে কর্মসূত্রে কিবা কারণত বঙাইগাঁও এসেছে, আমার সাথে ভাইয়ের যোগাযোগ হয়ে থাকে। তো আজকে আমার ঘরের বগলতে আসছে যদি ভাইয়ের সাথে ভাবলাম যে দেখা করি। তে ভাই আসছে, ভালোই লাগলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
আচ্ছা।
আশা করি ভিউয়ার্স আপনারা যারা দেখতেছেন আপনারাও খুব ভালো আছেন। সবার প্রতি ভালোবাসা রইল এবং আশা করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আজকে ভাইয়ের সাথে আমরা দুই চারটা কথা বলবো, আর ভাইয়ের মানে ভাই থেকে আমরা কিছু পরামর্শ নিব। যেহেতু ভাই একজন সোনার হরিণের মালিক, যে হরিণের পাশে আমরা সবাই দৌড়ি বেড়াই হরিণটাকে ধরার জন্য। আর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভাই সেই হরিণটাকে ধরে ফেলেছে। তো আশা করছি আমরাও সবাই আশায় আছি যাতে আমরা সেই হরিণটাকে ধরতে পারি। তে ভাই, আপনার কিছু অভিজ্ঞতা জানান আমার ভিউয়ার্সকে।
দেখেন, আমি বিগত এক বছরের বেশি হলো ফেসবুকে কাজ করতেছি। আমি অটোমেটিক কিন্তু আসছি ফেসবুকে। আমার অন্য এক বন্ধু বলেছিল যে ফেসবুক যখন দেখাই হয়, দেখেন দিনের ভিতরে সবাই কিন্তু 2 থেকে 4 ঘন্টা ফেসবুকের সাথে খেলা করে। তো আমাকে বলছিল যে আপনি যেহেতু ফেসবুক দেখেনই, তাই আপনার যদি যেটা আইডি আছে সেটা যদি প্রফেশনাল করে নেন, তাহলে কিন্তু আপনার এই ফেসবুকে আপনাকে রিকগনিশন দেবে, তার সাথে আপনার কিন্তু আর্নিং আসার একটা পসিবিলিটি আছে। সেই বন্ধুকে আমি ধন্যবাদ দিই। আর সেই বন্ধুর কথা শুনে আমি এই ফেসবুকের যেটা আমার নর্মাল আইডি সেটাকে আমি প্রফেশনাল মোডে আনছিলাম। আর তারপরে আমি ধরেন আপলোড দিছিলাম কিছুগুলো গুড মর্নিং, গুড ইভিনিং, যেগুলা মিউজিক যুক্ত ছিল, যেগুলা অন্য অ্যাপসের থেকে ডাউনলোড করে দিতাম। কারণ তখন জানতাম না ফেসবুকের গাইডলাইন কি, কমিউনিটি গাইডলাইন কি, কিছু জানতাম না। ফেসবুক মানে সব দিতে পারি, সেই রকম দিয়েছিলাম। সেইটা দেওয়ার পরে যখন আমি এই কথাটা আমাদের যারা ফেসবুক আগে থেকে করে, যাদের এই অভিজ্ঞতা আছে যে ফেসবুকের গাইডলাইন সম্পর্কে নলেজ আছে, সেই রকম একজন বন্ধু আমি পেয়ে যাই বাংলাদেশ টাঙ্গাইলে, যার লাইভে আমি প্রতিনিয়ত যাই, সন্ধ্যা ভারতীয় সময় 9:30 এবং বাংলাদেশ সময় 10টায় সে লাইভ করে, ডিমার্ট হাবিব ভাই 07। তার লাইভে যাওয়ার পরে সেখানে যখন ক্লাসগুলো নেই তখন থেকে বুঝতে পারি আমার যেটা পেজ আছে বা প্রোফাইল আছে, shohim uddin profile, সেই প্রোফাইলে বহুত আবর্জনা আছে। সেই আবর্জনাগুলো যখন সরিয়ে দেই, বিগত 3-4 মাস ধরে আমি সেই আবর্জনা করে আউট করে দিয়ে তারপরে আমি যখন অরিজিনাল কন্টেন্ট, ভিডিও, রিল যেগুলো দেই সেখানে নিজের ভয়েস দিয়ে দেই, কোনো এক্সট্রা মিউজিক, কোনো মিউজিক ব্যবহার না করে, কোনো মাইক বা ডেক বা অন্যান্য যে কোনো মিউজিক আছে, ফেসবুকেরও কিছু সাজেস্টেড মিউজিক আছে, সেগুলোও আমি না দিয়ে আমার নিজের ভয়েস দিয়ে আমি কিছুগুলো ভিডিও করি। তারপরে যেগুলা ফটো আপলোড বা যেগুলা টেক্সট আপলোড করি সেগুলো সময় মতো করি। গতিকে ফেসবুকে চায় আপনি পাংচুয়াল হন, ডিসিপ্লিন হন এবং নিজের কন্টেন্ট আপনি ক্রিয়েট করে ফেসবুককে উপহার দেন, ফেসবুক আপনাকে উপহার দিবে, আপনাকে রিকগনাইজ করবে। Thank you, সবাই সফল হতে পারবেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভাইজানকে অনেক অনেক ধন্যবাদ। ভাই মহামূল্যবান কথা বলেছে। দেখেন ভাই, ফেসবুকে যদি আপনি সাকসেস পেতে চান তাহলে সবসময় মানে অর্গানিক বস্তু, আপনার অরিজিনাল কন্টেন্ট দিবেন। কোনো জায়গার কারো পৰা দুই নম্বর করা দিবেন না, বা কোনো জায়গাত মিউজিক বাজি আছে, ওই জায়গাত ভাবলেন যে ডিজে বাজি আছে, বহুত নাচানাচি করি আছে মানুষ, তো ওইটা ভিডিও দিলে হয়তো বেশি করে ভাইরাল পাম। ওই ধরনের কাজগুলো আপনারা করবেন না। আপনার যা হয় ভিডিওর কোয়ালিটি নিজে মানে বানানোর চেষ্টা করবেন, যেটুকু পাবেন, কিন্তু তথাপি অন্যজনের কন্টেন্ট দিবেন না। অন্যজনের দিলে কোনোদিনও আপনি সফলতা পাবেন না ভাই। সফলতা যদি পেতে চান তাহলে ইনশাল্লাহ নিজে কষ্ট করবেন, নিজের অরিজিনাল বস্তু দিবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আজকে না হয় দুদিন 5 দিন পরে হলেও আপনি পেয়ে যাবেন। মাশাআল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ভাই যে একটা কথা বললো যে বাংলাদেশের একটা ভাই আছে, মানে ডিমাত হাবিব 01 ভাই, ওনার লাইভে আমিও যুক্ত হয়েছি ইনশাল্লাহ। এই ভাইয়ের পরামর্শ শুনে আমি গিয়েছি, মাশাআল্লাহ বহুত সুন্দর সুন্দর কথা উনি শেখায়, একদম আপনার লাইভে মানে পুরো A to Z history দেখে দেখে বোঝায় সবাইকে, কেউ আপনাকে ওই ধরনের মানে বোঝাতে পারবে না ভাই। এত সুন্দর।
তার সাথে বলবো ডিমার্ট হাবিব ভাই যে স্কুলে থেকে মানে ফেসবুকের তো কোনো ইউনিভার্সিটি স্কুল নাই, যে গুরুর থেকে শিক্ষা নাই সেই গুরু হলো বুলবুল ব্লগ 01। সেই বুলবুল ব্লগ 01-এর সাথে আপনারাও জড়িত হয়ে যাবেন।
জি জি জি, সবাই যুক্ত হবেন
সেখানে ফেসবুকের যত খুঁটিনাটি আছে, যত প্রবলেম আছে, সব প্রবলেম সলভ করে দেয় এবং সেখানে ভ্যাকসিন বা টিকা দিয়ে দেওয়া হয় ফেসবুক ইউজারদের, যাতে ভবিষ্যতে তার ফেসবুকে কোনো ধরনের সমস্যা না হয়।
মাশাআল্লাহ। হয় হয়, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের।
সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, দোয়া করুন আমার জন্য।